আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে দেখেন, এই জায়গায় আমার জামাই, আমার স্বামী, আমার হাজব্যান্ড এখানে ময়লাটা দিয়ে দিচ্ছে বাইরে, দিয়ে বিনের ভিতরে পলি দিয়ে দিল। তো এখন সে চলে যাচ্ছে, একটু পরে সে নামাজে যাবে। আর আজকে কি কি রান্না হবে দেখেন, এই যে আমি এখানে পেঁয়াজ কেটে রাখছি, পটলগুলো ফ্রাই করব, আর এই যে চিংড়ি মাছ দিয়ে এই যে এখানে ডাটা আলুর চচ্চড়ি হবে, ডাটা আর ছোট আলুর চচ্চড়ি। আর এই যে দেখেন আমি এখানে আলু ভেজে নিচ্ছি গরুর মাংসের জন্য, গরুর মাংস রান্না করবো। এই যে সিটি দিচ্ছে গরুর মাংস, গরুর মাংসটা কষানো হয়ে গেলে তারপর ভাজা আলুগুলো এর ভিতরে দিয়ে দিব। তো আলু ভেজে রাখতেছি আমি। তা আপনারা কারা কারা জুম্মাবারে গরুর মাংস রান্না করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছোট আলু ডাটার চচ্চড়ি আপনাদের কার কার ভালো লাগে, এই যে এরকম সুন্দর সুন্দর লাল লাল চিংড়ি মাছ দিয়ে, এটাও একটু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।